হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাগরকন্যা কুয়াকাটা ঘুরতে এসে আপনারা কোন কোন হোটেল পাবেন এবং কোন কোন হোটেলে থাকবেন, এই নিয়েই আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও উপকৃত হবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকুন।
আমি এখন আছি কুয়াকাটা সাগর পাড়ের পাশেই। আর এই এই সমুদ্র পাড়ে সাগরকন্যা কুয়াকাটা আসতে আসলে থাকার যদি চিন্তা করেন তাহলে এখানে সাগর পাড়ে অনেকগুলো হোটেল রয়েছে। তো বিভিন্ন রকম হোটেলের ভাড়া এক একটা হোটেল এক এক রকম। তো এই আশেপাশেই অর্থাৎ সাগর পাড়ে অনেক হোটেল পেয়ে যাবেন। পনেরোশো থেকে শুরু করে যে এখানে একটা হোটেল রয়েছে লক্ষ্মীচল আবাসিক হোটেল, তারপরে বিভিন্ন রকমের হোটেল রয়েছে, south south east south star hotel, বিভিন্ন রকমের হোটেল রয়েছে এখানে। সিজনে আপনার দুই হাজার থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন রকমের ভাড়া এখানে রাখে। এছাড়াও অনেক আরও উন্নত মানের হোটেল রয়েছে, টু স্টার থ্রি স্টার মানের হোটেল এখানে রয়েছে।
আমি যে রোড দিয়ে হাঁটছি এই রোডের আশেপাশে অনেকগুলো হোটেল রয়েছে, আর এই হোটেল থেকেই আপনারা ইচ্ছা করলেই সমুদ্র দর্শন করতে পারবেন।
যদি সাগর পাড় উপভোগ করতে সাগর উপভোগ করতে চান তাহলে সি বিচের পাশেই হোটেল নিতে হবে। তো এই ইনফরমেশন আপনাদের জানিয়ে দিলাম। আর এখানে অনেক হোটেল, নতুন নতুন হোটেলে কাজ চলছে। এই যে পর্যটন holiday homes and youth in, এই এখানে একটা হোটেল রয়েছে পাশে, প্রেস ক্লাবের, কুয়াকাটা প্রেস ক্লাবের পাশেই। তো এখানে আপনারা চাইলে থাকতে পারেন। তো এই কুয়াকাটার আরও আর খাবার হোটেল এখানে আশেপাশেই পেয়ে যাবেন, বিভিন্ন রকমের খাবার রয়েছে, অনেক ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে। তো সেই রেস্টুরেন্ট আপনারা সকাল নাস্তা, দুপুরে খাবার খেতে পারেন। যেহেতু পর্যটন এলাকা একটু বেশি হতে পারে। তো এখন আমি সাগর পাড়ে, দেখুন সাগর পাড়ে চলে আসলাম। আবার ইতিমধ্যেই স্পিডবোট নেমে গেছে সাগর পাড়ে, আমি দেখছি এখানে।
এখন জোয়ার চলছে এই সাগর পাড়ে, সাগরের মধ্যে মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত এই জোয়ার থাকবে। আর দেখুন সমুদ্র একদম ঘোলাটে অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে ওই পারেই, এই সামনে একদম কালো দেখছেন একদম মেঘে, আসলে মেঘের কারণেই এটা দেখাচ্ছে, মনে হচ্ছে ওই পারেই সমুদ্রের শেষ সীমানা। আসলে কিন্তু তা না, এটা একদম মেঘে, মেঘের কারণে এই মেঘের যে রিফ্লেকশনটা পড়েছে এই সাগর পাড়ে। আর এখন দেখুন পানি অনেকটা কাছে চলে এসেছে। আর এই যে ঈদুল আজহা শেষ হলো আজকে একুশ তারিখ, একুশে জুন। এখন পর্যটক, অনেক পর্যটক রয়েছে এই কুয়াকাটার সাগরকন্যা। আর আপনারা জানেন এই পদ্মা সেতু হওয়ার পরে এখন কুয়াকাটাতেও অনেক পর্যটক আসে। আর আমাদের পাবনা থেকে আগে নন এসি বাস ছিল, সোহাগ পরিবহন, নিউ সোহাগ, ফাতেমা এন্টারপ্রাইজ নামে একটা বাস আছে। আর দাশুড়িয়া মোড় থেকেও অনেকগুলো বাস রয়েছে, তো সেসব বাসে আপনারা আসতে পারেন। তো পাবনা থেকে এই প্রথমবারের মতো এসি বাস চালু হয়েছে, এসি বাস সার্ভিস। তো সেই বাসেই আমি এসেছি এই কুয়াকাটা। তো প্রথম দিন উদ্বোধনের দিন ছিল, তার আগের দিন দুইটা বাস, আগের দিন একটা উদ্বোধন হয়েছিল আর আজকে একটা উদ্বোধন হলো। ওই দেখুন সমুদ্র গর্জন, যে পানি এ পর্যন্ত চলে এসেছিল কিছুক্ষণ আগে।
আকাশে যখন ঘন অন্ধকার মেঘ লেগেছিল ঠিক তখনই আমি ক্যামেরা বন্দি করে ফেললাম এই সাগরকন্যা কুয়াকাটা। একদম অন্ধকারে ছেয়ে গেছে চারপাশটা, আর মনে হচ্ছে সমুদ্র একদম উত্তাল, আরও অস্থির হয়ে গেছে এই সমুদ্র সাগরকন্যা।
আর এই যেখানে সারি সারি বসার জায়গা করে দেওয়া হয়েছে, এখানে এখানে ঘন্টা প্রতি তিরিশ টাকা করে নেয়। এখানে আপনি এখানে চাইলে একটু রিল্যাক্স করার জন্য বসে সমুদ্র উপভোগ করতে পারবেন। তো এই ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, জাস্ট সমুদ্রের একটু আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা আমার এই ক্যামেরায়। আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভ্রমণ করবেন, তাহলে সব কিছুই ভালো থাকবে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর এই যে দেখুন স্পিড বোট।